Hello everyone, welcome to new video. আজকে কিন্তু আমাদের গেমের নতুন নমিনেটিং কন্ট্রাক্টে প্লেয়ার অ্যাড করছে অ্যান্ড এইখানে কিন্তু মোট পাঁচটা প্লেয়ার আছে। পাঁচটা প্লেয়ার থেকে আপনি এইখানে যে RWF and CF আর হচ্ছে গিয়ে CB, ওই তিনটা প্লেয়ার আছে, ওই তিনটা প্লেয়ার আপনার নেওয়ার কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আপনি গাভি, জেমস আর মাউন্ট ওরা তিনজনের থেকে যে কোনো একটা নেবেন। নাও এখানে যদি আমি গাভির কার্ডটা দেখি, এটা কিন্তু হোল প্লেয়ারের কার্ড অ্যান্ড ও কিন্তু তিনটা পজিশনে খেলতে পারে। বাট আপনারা যদি ওর এইখানে পজিশন 10 ওইটা ইউজ করেন তাহলে কিন্তু আরো অনেক পজিশনে খেলতে পারবে, ঠিক আছে? আর ওর কিন্তু স্ট্যান্ডার্ড ফর্ম অ্যান্ড ওর যদি O2 train করেন তাহলে ওর স্ট্যাটাস হবে কিছুটা এইরকম। আপনারা দেখতে পাচ্ছেন যে ওর dribbling and passing, ball control ওইগুলো কিন্তু অনেক বেশি ভালো অ্যান্ড ওর কিন্তু স্টেমিনা আর ব্যালেন্সও খুবই ভালো। আর ওর কিন্তু স্পিড যেটা আছে একজন MF হিসাবে অথবা CMF হিসাবে ওইটা কিন্তু স্পিডটা ঠিকই আছে। হ্যাঁ, আবার ও যদি স্কিলগুলো দেখেন, ডাবল টাচ, তারপর হচ্ছে গিয়ে অন টাচ পাস, ওর কাছে ভালো স্কিল আছে আর এডিশনাল স্কিল তো অ্যাড করাই যাবে, ঠিক আছে? আর জেমসের এটা হচ্ছে একটি আরবি পজিশনের কার্ড অ্যান্ড অ্যাটাকিং ফুলব্যাক এবং ওরও কিন্তু স্ট্যান্ডার্ড ফর্ম। অ্যান্ড আমরা যদি ওর অটো ট্রেন করি তাহলে স্ট্যাটাসটা হবে কিছুটা এরকম। অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি ওর এখানে কিন্তু ড্রিবলিং, তারপরে হচ্ছে গিয়ে লফট পাস অ্যান্ড কার্ল অনেক বেশি ভালো আছে অ্যান্ড স্পিডও আছে। আর ওর কিন্তু ফিজিক্যাল কন্ট্যাক্ট এটা অনেক বেশি। আপনারা যারা অ্যাটাকিং ফুলব্যাকটা ভালো কার্ড খুঁজতেছেন, আমার মতে এই কার্ডটা খুবই ভালো। এখানে কিন্তু পিন পয়েন্ট ক্রসিং এই স্কিলটাও এটা আছে, আপনারা খুব সুন্দর করেই ক্রস মারতে পারবেন, ঠিক আছে? আর বাকি স্কিলগুলোও ভালোই আছে। অ্যান্ড 3 নম্বরের যে কার্ডটা আছে সেটা হচ্ছে গিয়ে মাউন্টের এই কার্ডটা, ওইটাও একটা হোল প্লেয়ারের কার্ড। অ্যান্ড ওরেও যদি আপনি পজিশন ট্রেন ইউজ করেন তাহলে ও কিন্তু অনেক পজিশনই খেলতে পারবে, ঠিক আছে? ওর ফ্রম স্ট্যান্ডার্ড অ্যান্ড ওর যদি ওটু ট্রেন করেন তাহলে ওর স্ট্যাটাস হবে কিছুটা এইরকম। দেখতে পাচ্ছেন ওর কিন্তু ড্রিবলিং এতটা বেশি ভালো না হলেও ওর কিন্তু ফিনিশিং অন্য দিক দিয়ে, পাসিং মোটামুটি সব দিক দিয়েই ভালো আছে, ঠিক আছে? অ্যান্ড ওর এখানে স্কিল যদি দেখেন, স্কিলও মোটামুটি ভালো আছে। Long range colour, long range shooting skill নাই, ওইগুলো এডিশনাল স্কিল দিয়ে মানে অ্যাড করে নিলেই হবে, ঠিক আছে? এখন আমি বলবো আপনারা কোন প্লেয়ারটা নেবেন। অবশ্যই আপনারা গাভি অথবা জেমস, ওরা দুইজনকে নেবেন, ঠিক আছে? মানে আপনার টিমে যারে প্রয়োজন, আপনার টিমে যদি একটা আরবি প্রয়োজন হয় অ্যাটাকিং এর জন্য তাহলে অবশ্যই আপনি জেমসকে নেবেন। আর যদি আপনার টিমে একটা সেন্টার মিডফিল্ডার অথবা হচ্ছে গিয়ে MF প্রয়োজন হয় হোল প্লেয়ার, তাহলে আপনারা গাভিরে নেবেন, ঠিক আছে? তো ভিডিওটা এই পর্যন্তই। আপনি কাকে নিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।